আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের ওয়েদারটা খুব ঠান্ডা, রাতে বৃষ্টি হয়েছে, কাজেই অনেক ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালোই লাগছে। সো মুসল্লিও কম, ঠান্ডা হওয়ার কারণে মুসল্লিও কমে গেছে। হয়তো রাতে বৃষ্টি হয়েছে, ঘুমটা ভালো হয়েছে, তাই হয়তো অনেকে আসে নাই। যাই হোক, তো আমাদের একটা কমন, যেমন আমার ছোটোবেলায় একটা জিনিস মনে হতো কি যে যখন let's say কি বলে এটাকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের ব্যাপারে তিনি জানেন, তিনি আমাদের ভবিষ্যতের ব্যাপারে জানেন, আমরা কি করব তা জানেন, কি করব না তাও জানেন। তো উনি এইভাবেই লিখে রাখছেন সব কিছু, ঠিক আছে। ধরেন আমি একটা খারাপ কাজ করব, এটা আল্লাহ জানেন, তো আল্লাহ লিখে রাখছেন। তো এটা নিয়ে খটকা ছিল, এটা নিয়ে আমার মনে খটকা ছিল, শুধু আমার মনেই না, এটা নিয়ে অনেকের মনেই খটকা যে আমরা একটা খারাপ কাজ করব, আল্লাহ জানেন, তাও আল্লাহ এটা লিখে রাখছেন। তো এরকম একটা চিন্তাধারা আমাদের ভেতরে আসতো, বা অনেকের ভেতরে হয়তো এখনও আসে, এরকম এরকম আসে আর কি, ঠিক আছে। বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসাথে কিভাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন কিভাবে একসাথে, ঠিক আছে। চিন্তা করে কোনো কুল কিনারা পেতাম না যে এটা কিভাবে সম্ভব বা কিভাবে, মানে মাথা কাজ করতো না, ঠিক আছে। সো পরবর্তীতে আসলে যেটা জানতে পারি, যেটা বুঝতে পারি পড়াশোনা করে কিংবা বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে যে জিনিসটা বোধগম্য হয়, সেটা হচ্ছে যে আমাদের যেটা কমন একটা প্রবলেম, যেটা সবই ঠিক আছে, কিন্তু একটা জায়গায় আমরা ভুল করি। ভুলটা কি করি? ভুলটা হচ্ছে আমরা আল্লাহকে আমাদের মতো চিন্তা করি, নাউজুবিল্লাহ। এটা একটা প্রবলেম, ঠিক আছে। আমাদের সিস্টেম, আমাদের সময়, আমাদের স্থান কাল যেরকম, আমরা আল্লাহকে ওইভাবে চিন্তা করি, এটা একটা ভুল। আমাদের মতো করে চিন্তা করি বিধায় হচ্ছে ভুল। আমরা হচ্ছে একই সময়ে অতীত, বর্তমান, ভবিষ্যতে থাকা সম্ভব না, আমরা পারবো না, কীভাবে এটা আদৌ সম্ভব না। তো আমাদের জন্য যেভাবে সম্ভব না, আমরা মনে করি এটা আল্লাহর জন্য সম্ভব না, ঠিক আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব পারেন, ঠিক আছে। মানে উনি পারেন না এমন কোনো কিছু নাই, সবই পারেন। তো এই জন্য এটা একটা বড় বড় ভুল। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেক সময় হচ্ছে অজান্তে, নিজের অজান্তেই হচ্ছে আমরা আল্লাহকে দায়ী করে ফেলি, নাউজুবিল্লাহ। কীরকম? যে আমরা একটা জিনিস বুঝতে চাই না যে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করছেন, পরীক্ষার মাঠে ছেড়ে দিছেন। এখন পরীক্ষার মাঠে হচ্ছে আমাদের নিজস্ব উইল আছে, নিজস্ব চিন্তা আছে, আমরা যাই করি না কেন আমাদের চিন্তাধারার আলোকে আমরা করি, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে হস্তক্ষেপ করেন না, ঠিক আছে। আল্লাহ জানেন আমরা কি করব, কিন্তু আল্লাহ আমাদেরকে বাধা দেন না বা করতে উৎসাহিত করেন না, ঠিক আছে। আমরা নিজেরা নিজেদের চিন্তা অনুযায়ী, নিজের ইচ্ছা অনুযায়ী আমরা করি। যে কাজই করি, ভালো করি খারাপ করি, নিজের ইচ্ছা অনুযায়ী করি, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমি এগুলা করব, তাই তিনি লিখে রাখছেন, আমি করব বিদায় লিখে রাখছেন। হ্যাঁ, আল্লাহ লিখে রাখছেন বিদায় আমি করবো, ব্যাপারটা সেরকম না, ঠিক আছে। তো আমরা যদি let's say দেখলাম যে একজন মানে পরীক্ষক পরীক্ষার হলে গার্ড দিচ্ছেন, আপনার হচ্ছে হয়তো আপনাকে তিনি পড়িয়েছেন, আপনার ক্লাস টিচার, তো আপনি একটা ভুল, একটা কোয়েশ্চেনের আনসার ভুল লিখতেছেন, উনি দেখতেছেন যে আপনি ভুল লিখতেছেন। সো পরীক্ষার হলে কিন্তু উনি আপনাকে ঠিক করে দিবেন না বা দেওয়া উচিত না, ঠিক আছে, যে তাহলে তার পরীক্ষা হলো না। আপনাকে যদি বলেই দিল যে তুমি এই কোয়েশ্চেন আনসারটা এইভাবে লিখছো, আমি তো তোমাকে ওইভাবে পড়াইছি, ঠিক আছে, বা এইভাবে লিখলে তুমি মার্ক পাবা না, তাহলে তো আর শেষ, তাহলে এটা কোনো পরীক্ষা হলো? এটা কোনো পরীক্ষা না। সো কাজেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির আগে তিনি জানতেন আমরা কি করব, ঠিক আছে, সব কিছু তিনি জানতেন। একটা জায়গায় আমরা যাব না অমুক দিন অমুক তারিখে ওইটার সময় এই জায়গায় আমি যাব না, কেন যাব না এটা আল্লাহ জানেন, ঠিক আছে। এবং হাজারবার একটা বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকার পর যাবো কি যাবো না, যাবো কি যাবো না, হাজারবার করার পর ফাইনালি রেজাল্টটা কী হবে আল্লাহ ওই ফাইনাল রেজাল্টটা জানেন এবং ওই ফাইনাল রেজাল্টটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছেন। তো এই জন্য মানে বলা হয় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনো হচ্ছে মানে দায়ী করব না, ঠিক আছে। আমরা যেটাই করছি সেটা আমাদের নিজেদের কামাই। আমরা যদি এই ভালো কাজ করে জান্নাতে যাই এটা আমাদের কামাই, খারাপ কাজ করে জাহান্নামে যাই এটাও আমাদের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকেই ফোর্স করেন না, কাউকে কোনো কিছু জোর করেন না। যেটা আমরা পাই সেটা হচ্ছে আমাদের কি বলে আমাদের আমলনামা, আমাদের প্রাপ্ত কাজ থেকে আমরা পাই। সো এই জন্য একটা বড় সমস্যা যেটা বললাম, এটা হচ্ছে আমরা আল্লাহকে আমাদের মতো চিন্তা করি, এটা একটা ভুল। তো আমরা আল্লাহকে আমাদের মতো চিন্তা করব না, কিছু ব্যাপারে আমরা চিন্তাই করব না, দরকারই নেই। আমরা চিন্তা করে পাবো না। কেন পাবো না? কারণ দুনিয়াটা হচ্ছে দেখেন, দুনিয়ার হিসাবে যে একটা মানে ইয়ের কথা বলি, কমন একটা ব্যাপার বলি, যেমন ধরেন কবরে, ঠিক আছে, আদম আলাইহিস সালামের সময় ধরেন একজন মানুষ মারা গেছে, ঠিক আছে, সে কবরে আযাব হয়। তো আদম আলাইহিস সালামের সময় একজন মানুষ মারা গেছে, আর কিয়ামতের 10 দিন আগে একজন মানুষ মারা গেছে। এখন আপনারা বলেন তো দুইজনের শাস্তি কি তারতম্য হয়ে গেল না? একজন এত বছর ধরে শাস্তি পেল, আরেকজন কম সময় ধরে শাস্তি পেল। আপনি এটা হিসাব মিলাইতে পারবেন বলেন? সো এই কারণে এটা কেন আমরা হিসাব মিলাতে পারতেছি না? আমরা হিসাব করতেছি আমাদের টাইম দিয়ে, ঠিক আছে, আমাদের টাইম দিয়ে, আমাদের চিন্তা দিয়ে আমরা মানে হিসাবটা করতেছি, কিন্তু দুনিয়ার এই চিন্তা দিয়ে হিসাব করলে হবে না। আল্লাহর হিসাব অন্যরকম, আল্লাহর ডাইমেনশন অন্যরকম, আল্লাহর টাইম অন্যরকম। সো এই টাইম দিয়ে, দুনিয়ার টাইম দিয়ে ওই টাইমকে হিসাব করলে হবে না, এটা একটা ভুল, ঠিক আছে। এই কারণে হচ্ছে আমরা এই বিষয়গুলো আল্লাহর উপর ছেড়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। এগুলো নিয়ে আমরা এত বেশি ঘাটাঘাটি করার প্রয়োজন নেই, এত ইম্পর্টেন্ট কিছুও না, ঠিক আছে। সো ইনশাআল্লাহ আজিজ এইটি আল্লাহর উপর ছেড়ে দিব, এগুলো নিয়ে আমরা হচ্ছে বাড়াবাড়ি করবো না। খুব বেশি চিন্তা করে মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, অবকাশও নাই। সো এই জন্য আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো না খুব একটা বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেফিনেটলি উত্তম কিছু রাখছেন আমাদের জন্যে, আমরা সেদিকে লক্ষ্য করব, সেদিকে আমরা এগিয়ে যাব এবং হচ্ছে এতেই মঙ্গল আছে ইনশাআল্লাহুল আজিজ, এতেই মঙ্গল আছে। এবং আমাদের মতো করে আল্লাহকে আমরা চিন্তা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু থেকে মুক্ত, সব ধরনের ফিতনা থেকে মুক্ত এবং তিনি একক সত্তা, তিনি কারো মতো না, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকুন, আমার মতো এই গুনাহগার বান্দার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং সর্বদা হচ্ছে কি বলে দিনের পথে অটুট রাখেন। সবার প্রতি দোয়া রইল, যারা মারা গেছে তাদের কবর আযাব মাফ করে দিক, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।